বাথরুমে ডেকোর আছে, কিচেনে ডেকোর আছে, তারপরে একটা আছে, এটাও কিচেনের ডেকোর আছে।
হুম আচ্ছা, হুম,
এর সাথে বাথরুমে ফুল আছে, ফুলের ডেকোর আছে। চাইতো ভাই এটা ওয়াশরুম দিতে পারে, কিচেনে দিতে পারেন।
এটা কোন সিরামিক ভাই? এটা
এটা ভাই ফ্রেশ সিরামিকের মধ্যে, সিরামিকের বারো বাই বিশ।
এটা সাইজটা কত ভাইয়া? আচ্ছা, এদিকে একটা করছে অনেক সুন্দর।
জি, এটা ভাই আমাদের খুব ভালো চলে।
হুম, এটা প্রাইস?
এটা ডিপ ডেকোর লাইটটাও আছে তো, যেগুলো নেবেন প্রত্যেকটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডিএসসি জেনে নেন প্রত্যেকটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেডের ওয়াল টাইলসগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিও রয়েছে সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় শপ। আর সম্পূর্ণ ভিডিও হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আনন্দ আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো দেখতেছি। আজকে কোন কোন টাইলসগুলো, কোন কোন সাইজগুলো দেখ?
কিছু ভাই ছোট সাইজের মাল দেখা, মিডিয়াম সাইজ যেগুলো, যেমন ধরেন মিডিয়াম বাজেটের মধ্যে যেগুলো আছে সত্তর টাকার মধ্যে যেগুলো ওগুলো দেখা।
আচ্ছা, হুম, সত্তর টাকার মধ্যে যেগুলো আছে।
জি,
আচ্ছা, কি কি সাইজ ভাই?
এগুলো ভাই বেশিরভাগই বারো আঠারো সাইজ আছে, কিছু আমাদের বারো বিশ আছে, আবার দেখা যায় ষাট টাকা নিচে কিছু আছে, আবার দশ ষোলো সাইজ।
আচ্ছা আচ্ছা, ও ভাই, যারা নাকি ঢাকার বাইরে থেকে আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে সহজে?
এই তিনোটা আমরা একসাথে দেখাবো। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম, কিংবা আমাদেরকে কল করলে আমরা বুঝাই দেবো কীভাবে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছে কিভাবে নেবে?
যদি মাল কম পরিমাণ কম থাকে ট্রান্সপোর্টে দেওয়া যাবে, আর যদি পিক আপ বলেন আমাদের নিজস্ব পিক আপ আছে, কিংবা আপনার সাইড পর্যন্ত আমরা রিক্সে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, আর প্রত্যেকটা তো সম্পূর্ণ এক গ্রেড।
আমরা ভাই ব্রিকেট বিক্রি করি না, আমাদের সব গ্রেডে বিক্রি করি, আর সব ব্র্যান্ডের মধ্যে যা আছে এগুলো যেমন আমাদের আছে ফ্রেশের মধ্যে এগুলো কিছু আছে হম বাহাত্তর টাকার মধ্যে।
আচ্ছা, তা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, বাহাত্তর টাকার মধ্যে।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, তারপর আকিজের একটা আছে,
আচ্ছা, ওয়াও, অন্যরকম একটা।
হম এই একটা আছে।
আচ্ছা,
এগুলো সবই নতুনের মধ্যেই ভাই, হ্যাঁ নতুন পুরানো পুরানো মিলন আর মিলন আছে।
হুম, আচ্ছা,
তো আমাদের ডিসপ্লেতে বেশিরভাগ নতুন মালটা আমরা আগে দেখাই, না ফ্রেশ সিরামিক, ফ্রেশের মধ্যে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা কি আকিজ ফ্রেশের মধ্যে? এটা প্রাইস কত? বাহাত্তর টাকা। এদিকে একটা করছে অন্যরকম,
জি, এটা আবার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, আকি আকি সিরামিক, আকি সিরামিক।
তিয়াত্তর টাকা আকিজ সিরামিকের মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা আপনার আটান্ন টাকা। এটা হচ্ছে আপনার এই চারু সিরামিকের বারো বাই বিশ।
আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া? আচ্ছা, এদিকে একটা করছে অনেক সুন্দর।
জি, এটা ভাই আমাদের খুব ভালো চলে।
হুম, এটা প্রাইস?
এটা ডিপ ডেকোর লাইটটাও আছে তো, এটা আপনার sixty eight per square feet, sixty eight.
হুম, sixty eight. আচ্ছা, তারপরে দিকে এটা দেখতে পাচ্ছি, এটা বাহাত্তর টাকার মধ্যে অনেক সুন্দর ভাইয়া।
জি, এটা আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা নিচেও কিন্তু কাজটা আছে অনেক সুন্দর।
এটা একটু মানে আকাশি কালার তো, মার্বেল খুব সবাই পছন্দ করে এগুলো, লাইটের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা আপনার কিচেনের জন্য আছে,
হুম, এটা প্রাইস
এটা হচ্ছে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারে। এদিকে এটা দেখতে পাচ্ছি
জি, এটা আমাদের ওয়াশরুমের জন্য সেম সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াশরুমের জন্য।
জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাইয়া।
হয়তো অনেকে ডিপ কালার চাইতো বা এটা ওয়াশরুম দিতে পারে, কিচেনে দিতে পারেন।
এটা কোন সিরামিক ভাই? এটা
এটা ভাই ফ্রেশ সিরামিকের মধ্যে করছে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। এদিকে কিছু দেখতে পাচ্ছি।
জি, এগুলো আবার সাইজটা ছোট তো ভাই, দশ ষোলো সাইজ আর কি এগুলো।
হুম, দশশো।
আমাদের ভাই দশ ষোলো সবগুলোই যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে আপনার আটচল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকার মধ্যে।
আচ্ছা, একটু বলে দিবেন।
জি, এটা আকি সিরামিকের মধ্যে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর, একটু কাজ আছে ভালো।
এটা আপনার বাউন্ন টাকা স্কোয়ার ফিট। জি, আর এখানে ভাই যে কটা আছে না, এই একটা আছে, তারপর এই একটা আছে, তারপর এই একটা আছে, এই একটা, এগুলো বেশিরভাগই আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা করতেছে। হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, আমি প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু।
জি, এগুলো সব আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা আছে। আচ্ছা, ডিএসসি।
জি, ডিএসসি যেগুলো নেবেন প্রত্যেকটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আচ্ছা, ডিএসসি যেটা নেন প্রত্যেকটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে, সরি আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু প্রত্যেকটা।
না আটত্রিশ হবে, আটচল্লিশ, আটচল্লিশ টাকা স্কোয়ার, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও আটচল্লিশ, মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ, কিচেনের জন্য, কিচেনের জন্য, হ্যাঁ
এটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
জি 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 জি, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, বাহান্ন টাকা উডের মধ্যে যারা চাচ্ছেন।
আর এখানে অ্যাম্বুস যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে এমবুশ আছে, আমি এমবুশগুলো প্রত্যেকটা দেখে দিচ্ছি, অনেক সুন্দর। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের, বারো বারো ম্যাচিং ফ্লোর আছে,
ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা, বারো বারো ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, নিচে ভাই
তারপর নিচে কিছু আছে, এগুলো সেম এরকমের মধ্যে বাউন্ন থেকে চুয়ান্ন টাকার মধ্যে।
বাহান্ন থেকে চুয়ান্ন টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, সবই কালারিং নিতে হবে, কালারফুলের মধ্যে আছে।
আর প্রত্যেকটা কালেকশন একটা দেখতে পাচ্ছি, এটা কি সিরামিকের?
এটা ভাই সিবিসি কোম্পানির,
সিবিসি কোম্পানির মধ্যে অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে কয়টা?
এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার পেয়ে যাবেন। এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা খাদিম সিরামিক, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এদিকে একটা হুম
ফিট, এটাও চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এখানে ভাই যা দেখতেছেন পরে বাকি সবগুলো চুয়ান্ন টাকা বাউন্ন টাকার মধ্যে।
চুয়ান্ন বাহান্নর মধ্যে কিন্তু এই সাইজটা পেয়ে যাবেন।
মানে কোম্পানি চেঞ্জ হলে আপনার এক দুই টাকা ই হয়তো, এটা আমরা ভাবে কমাই দিই, কিংবা যদি কোনো অফার থাকে ওটা আমরা পরে মাইনাস করে দিই।
হুম আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা টাইলস। আচ্ছা, মোটামুটি এই সাইজগুলো কিন্তু দেখে ফেললাম ভাই।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে কিছু আছে বারো বা আঠারো সাইজ।
তারপরে দিকে বারো বাই আট, একটু বড় সাইজ।
যেমন আমাদের কিছু মাল আছে আপনাদের দেখবেন, যেমন সেম মালটার মধ্যে ফুলের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে, মানে আপনি একসাথে একটা মডেল দিয়ে পুরো বাড়ি করতে পারবেন।
হুম টেরাকোটা। আচ্ছা, চাইলে ম্যাচিং করতে পারবেন।
যেখানে ফুল লাগলো ফুল দিলেন, কিচেনে কিচেনে কাপ পিস লাগলে কাপ পিস দিলেন,
আচ্ছা, ওয়াশরুমের সময় চাইলে ওয়াশরুমে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওয়াশরুম চাইলে ওয়াশরুম ফুল দিলেন। আমাদের এগুলো প্রত্যেকটাই দুটা করে ডেকোর।
দুইটা করে টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর দুইটা করে টাকা পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন কয়েকটা নাকি?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে আমাদের ডিসপ্লে বাদে অনেকগুলো কালার আছে।
আচ্ছা ভাই, এটা কয়েক কোন কোম্পানির ভাইয়া?
এটা বিএচএল কোম্পানি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
পেয়েছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি
পিঙ্ক কালারটা দেখা হচ্ছে অন্যরকম।
জি, এটা পরে ওয়াশরুমের জন্য করছি আমরা আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস আটান্ন টাকায়। আচ্ছা, ব্রাইট এর মধ্যে, একটু আটান্নর মধ্যে ভাই অনেক সুন্দর একটা করছি।
এটা হচ্ছে আটান্ন টাকা স্কোয়ার ফিট, আটান্ন মধ্যে। জি, এটা আটষট্টি পঞ্চাশ পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। এদিকে এটা করছি।
এটা আবার সেম প্রাইস। এটার মধ্যে বাথরুমে ডেকোর আছে, কিচেনে ডেকোর আছে, তারপরে একটা আছে, এটাও কিচেনের ডেকোর আছে, এর সাথে বাথরুমে ফুল আছে, ফুলের ডেকোর আছে।
হুম আচ্ছা হুম আচ্ছা
আবার এটা খুব ভালো চলে আমাদের বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে সেম মানে বাথরুমে ডেকোর সেটা আছে।
আচ্ছা, বাথরুমের ডেকো কিন্তু আপনার এটার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ডেকো।
জি জি,
আচ্ছা, এদিকে এটা করছে।
এটা ফুলের মধ্যে, এটা আপনার ডাইনিং এ দিতে পারেন, ওয়াশরুম দিতে পারেন, হাতে বাজবে।
হুম এগুলো কি হাতে বাজবে?
একটু ডেকোরেটিভ ডেকোরেশন চাইলে একটু ডেকোরেটিভ থাকবে এগুলো।
হাতে বাজতেছে এগুলো। ওকে, এদিকে এটা করছে অন্যরকম।
জি, এটার মধ্যে আবার সেম কিচেনের ডেকোর, বাথরুমের ডেকোর আছে।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, নিচে কিছু দেখতে পাচ্ছিলাম।
এগুলো অনেকে ম্যাট চায়, তো ম্যাটের মধ্যে আমাদের অনেক মাল আছে, যেমন চারো সিরামিকের বারো বাই বিশ সাইজ, ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, ওকে।
আবার ডেকোরটা কিন্তু অ্যাম্বুশ, হাতে বাজবে।
হুম প্রত্যেকটাই হাতে বাজবে, দুইটা কালার আছে এখানে।
জি, হাতে বাজবে।
আচ্ছা, এদিকে এটা দেখছি ভাই, পুরো কক্সবাজার।
জি, এটা হচ্ছে বিচের মতো ডিজাইন করছে, এটা sixty eight per square feet.
হুম আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটাও সেম প্রাইস, আটশো টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার আটশো টাকা।
হুম
এটা বাহাত্তর টাকা, সরি এটা পঁচাত্তর পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটাও সেম প্রাইস।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। হুম এটা পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম কোম্পানি, শুধু কালার চেঞ্জ।
আচ্ছা, এদিকে এটা দেখতে
জি, এটা অনেকে অ্যাম্বুসের মধ্যে চাই তো, কিচেন কিংবা ডাইনিং এর জন্য আছে।
হুম এদিকে একটা সত্তর টাকার মধ্যে, এদিকে একটা পঁয়ষট্টি, এটা একটা।
এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা সেম পঁয়ষট্টি, পাঁচশো সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা ওকে, এদিক ভিতরে কিছু কালেকশন দেখতে পারতেছিলাম ভাই, একটু দেখে দিন।
অনেকগুলো আছে আমাদের ছোট চিকনের মধ্যে চান এগুলো অনেকগুলো আছে।
হুম,
চিকনের মধ্যে ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে।
যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে ভাই প্রাইসটা জানতে পারেন। ওদিকে কিছু কালেকশন দেখতে পারতেছি।
এদিকেও আমাদের অনেকগুলো কালেকশন আছে। যেমন আমরা যে অনেক মাল নামা রাখছি তো সবগুলো বিভিন্ন নতুনের মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, একটু ডেকোগুলো একটু
সিম্পলের মধ্যে এগুলো আছে, একদম সিম্পলের মধ্যে।
অন্যরকম,
এটার সাথে প্লেন ডেকোর ডেকোর আছে। হুম, কয়েকটা কালার
ডেকোগুলো অন্যরকম কালেকশন
এই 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 কালেকশনগুলো আছে। অনেকে বিল্ডিং এর বাইরে চাই, এরকম দিতে পারে বিল্ডিং এর বাইরের জন্য
বাইরের সাইডে। এগুলো প্রাইস কেমন পড়বে?
বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকার মধ্যে।
জি, অনেকগুলো আছে এখানে।
ও হাজার হাজার আইটেম আছে ভাই, দেখে শেষ করা যাবে না। তো ভাইয়া লাস্ট পর্যন্ত আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আসলে হবে, মানে গলির শেষ বড় বড় আমাদের শোরুমটা।
হুম, আর আশেপাশে এসে ফোন দিলে কিন্তু ভাইয়া কল।
হ্যাঁ, তারপরে এই স্কুলে যাত্রাবাড়ির মধ্যে এসে আমাদের কল দিলে হবে, কিংবা আসার সময় আমাদের কল দিলে হবে।
আচ্ছা তাহলে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আপনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবেন।
জি, তারপর তো আমি অনলাইনে হোয়াটসঅ্যাপে এই মতো থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
যদি কারো স্যাম্পল পরিচয় না মনে হয় না কিছু স্যাম্পল দেখবো, ছবি দেখবো, আমরা পাঠাইতে পারবো।
কি কি পাওয়া যাবে আপনার এখানে একটু যদি বলে দেন।
আমাদের তো ভাই সব সাইজের দেশি China tiles, wall tiles, floor tiles পাবেন, ফিটিংসের মালামাল পাবেন, কমন পিসিং পাবেন, ক্যাবিনেট পাবেন,
মানে বলা যায় এক ছাদের নিচে সব কিছু আছে একটা হোমের।
ফিনিশিং এ সবই আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি কথা বলানো অবশ্যই অবশ্যই আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ সনেট কর্পোরেশন। হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন, শুধুমাত্র টাইলস হাজার আইটেম এরকম না, আপনারা কিন্তু সনেটের কর্পোরেশনে কিন্তু সিরামিক আইটেম কিন্তু অনেক আছে, অসংখ্য অসংখ্য আছে, আপনারা এসে দেখে তারপর নিতে পারেন। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি শেয়ার করে দিবেন। ভালো কোয়ালিটির পণ্য নিতে হলে অবশ্যই সনেট কর্পোরেশন আসতে হবে। Thank you, আসসালামু আলাইকুম।